আসলে যে প্রদীপ বললো যে ঢাকার ডাম্পিং জোন নারায়ণগঞ্জ, এটাই আমাদের ভাগ্য। কিন্তু যখন ভাগ্য হলো, ভাগ্যকে দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে হবে। এখন যে কথাটা উঠেছে সেটা হলো অত্যন্ত যুগোপযুক্ত এই প্রকল্পটা ছিল। কোন ইশারায় এই সবকিছুই নারায়ণগঞ্জের এরকম নানান রকম আগের রাজনৈতিক প্রেক্ষাপটে সবকিছু বাদ করে যেত, কিন্তু এখন কথা বাড়িয়ে লাভ নেই। মাসুম ভাই বলে গেল, আমরা এখানে মানববন্ধন করতেছি আমাদের দাবির জন্য। কেন বাদ পড়লো, কেন বাদ পড়লো, আমরা এই মানববন্ধনই শেষ করব না। যদি মেট্রো রেল এমটিআর প্রকল্প ট্যুর যদি সদিচ্ছা থাকে তাহলে এটা করতে পারবো। আর ওর যদি সদিচ্ছা না থাকে, আমাদের এই নারায়ণগঞ্জের এত কোটি 16 লাখ মানুষের মধ্যে ওকে কিভাবে সদিচ্ছা করাতে হয়, কিভাবে ঘোলা জল খাওয়াতে হয়, কিভাবে ওর মাথা ঘাড় একসাথে করতে হয়, কেন নারায়ণগঞ্জকে বাদ দিল? নারায়ণগঞ্জ কি ওর বাপের, কিংবা এই বাংলাদেশ কি ওর বাপের? আমরা ট্যাক্স দেই না, ঢাকা যে সুবিধা পাবে, প্রকল্প টুর মানুষের যে সুবিধা পাবে, আমরা সেই সুবিধাটা কেন পাবো না? আমাদের সব ছাত্র ভাই বোনেরা ঢাকায় চলে যাবে অল্প সময়ের মধ্যে। আমাদের এখান থেকে 3-4 লক্ষ মানুষ ডেলি ঢাকায় গিয়ে চাকরি করে, তারা অতি অল্প সময়ের মধ্যে চলে যাবে। এটা আমাদের কত বড়, পৃথিবীর সব জায়গায় উন্নতি চাহিদা লাগে, ঢাকাতে লাগে, সবকিছুতে লাগে। ওই যে বললাম না যে আমাদের দুর্ভাগ্য, আমাদের কোনো কিছুতে লাগে না। কারণ আমার মোট কথা হলো, যদি ওদের সদিচ্ছা থাকে করতে হয় করবে, আর যদি সদিচ্ছা না থাকে আমরা কি করবো? আজ 3-4 দিন পরে আমরা সেটা নিব এবং এটা করবোই করবো। আমি বিশেষ করে
যে জনপ্রতিনিধি ছিলেন, আজকে দুই যুগ পার হওয়ার পরেও এমন একটি জনগুরুত্বপূর্ণ দাবি কেন আলোর মুখ দেখেনি, এটি বলতে পারবেন যারা জনপ্রতিনিধিত্ব করেছেন, যারা আমাদের ভোটে নির্বাচিত হয়েছেন তারাই। আমরা দুঃখের সঙ্গে জানাতে চাই, এই নারায়ণগঞ্জ ক্রমশ একটি ডাম্পিং শহরে পরিণত হয়েছে। আমরা ঘর থেকে বের হলে শত শত হাজার হাজার কর্ম ঘন্টা আমাদের ইতিমধ্যে চলে গিয়েছে, বিফলে গেছে। আমাদের কর্মঘন্টার কি কোনো মূল্য নেই? আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এই মুহূর্তে মনে করি রাষ্ট্রযন্ত্র চোখ বন্ধ করে রেখেছে। এটি কি জন্য রেখেছে, আমাদের প্রতি তাদের কেন অবিচার, আমি সেই প্রশ্ন রাখতে চাই। এবং এই প্রশ্ন রেখেই দ্রুত এই এমআরটি প্রকল্পে নারায়ণগঞ্জকে অন্তর্ভুক্তি সহ যত যানজটের সমস্যা, এই হকার সমস্যা এবং এই সমস্যার মধ্যে থেকে আমরা প্রতিদিন একেবারেই দুর্ভোগের চরমে পৌঁছে গেছি, এই অবস্থা থেকে পরিত্রাণ চাই, এই দাবি।